Hello guys, welcome to my channel. তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ঠিকঠাকই আছি। কারণ প্রচুর রাগ ধরেছে আমার নিজের উপর। বলতো কেন? তোমাদেরকে বলেছিলাম যে আমি হোম ডেকোর জিনিস বানাবো clay দিয়ে, তো সেটা বানিয়েছিলাম, ঠিক আছে? আর একটা ভিডিও করেছিলাম, তো একটা পুরো ভ্লগ তৈরি হয়েও গেছিলো, কিন্তু আমি ভুল করে ডিলিট করে ফেলেছি। তো আমার মাথায় এতটা গরম হয়ে গেছে না, ভালো লাগছে না গাইস, রাগ ধরে গেছিলো। তো যাই হোক, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমি হোম ডেকোর কী কী বানিয়েছি। দুটো জিনিস বানিয়েছি। এই দেখো, প্রথম হলো এটা, এটা হলো একটা ফ্লাওয়ার ভাস, তো ফুলদানি বানিয়েছি বলতে পারো। দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা, এটা আমি বানিয়েছি। তো এটা খুব সুন্দর হয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে, এটা আমি বানিয়েছি। আর আরেকটা আছে, এই দেখো, এই দেখো, এটাও আমি বানিয়েছি। তো এটা খুব সুন্দর হয়েছে, আমার তো এটা বেশ ভালো লেগেছে, দুটোই খুব ভালো লেগেছে। এটা আমি clay দিয়ে বানিয়েছি, দেখো খুব সুন্দর ওয়াল ডেকোর করার জন্য এটা বানিয়েছি। এটা আমার বেশ ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
A few moments later.
তোর ব্যাগে রাখছিস না পেটে রাখছিস?
আরে ওরে আমি দিচ্ছি।
ও ভালো খায় লিচু, তাই না তিয়াস?
কে এ না
তাকাও, এই তো, খাও খাও
পিয়াজ, এই যে
বেলুন পান্ডার মতো, বেলুন পান্ডার মতো।
খাও। হ্যাঁ
এই এটা দেখা,
আহ,
এ দেখো কি
লিচু ভালো, ভালো ভালো না? খাচ্ছ কেন?
এই নাও, এইটা নাও, এইটা এইটা ছোলাটা নাও। আমি যে কতগুলো ডায়লগ মারবো এখন। এখানে গাড়িটা লাগে না
তোরা তোরা এখানে থাকতিস,
দিতা।
ললিপপ।
আমি ভাই ওই
ওইখানে পিয়াসে কেটেছিলাম।
এখানে এখানে শুধু এ ছিল।
আসলে কি দিচ্ছি?
ই ওদের সবগুলো বুটার
ই তা কি আছে এখানে? এখানে ধরে ধরে খা।
ললিপপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ললিপপ।
খাই না বিচ একবার।
বীজ খায় না, বীজ দিত না। খাও খাও, তুমি ললিপপ খাও,
এ সত্যি
খাও।
ললিপপ।
ললিপপটা কি হবে? এটা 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 এটা
তাকিয়ে মারতে গিয়ে
আমি একটাও খাইনি এখনো, না এখন খাবো না।
এটা আমার আখি মুখটা ছুটতে এখানে এখানে এখানে।
এটা দাও, এটা ইয়ে সত্যি ললিপপ হয়ে গেছে দেখ।
খাও। দেখো কি সুন্দর ফুল, যদি কেউ ছেড়ে তবে দেবো, ছিড়িস না।
Much later.
মোৰ প্ৰণয়ৰে উশাহ মই বুলিলে হেঁপাহ আছে জানো বৈ একেদৰে হৈ সুধিব খুজিছো যে মই। অ আকাশ, অ আকাশ, অ আকাশ।